জুলাই আন্দোলন দমনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতি রাতেই কোর কমিটির বৈঠক হতো। কোর কমিটির একটি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। তাদেরকে তুলে আনার প্রস্তাবটি ডিজিএফআই এর ছিল বলেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাজসাক্ষী দিয়েছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, কোর কমিটির এই সিদ্ধান্তের প্রেক্ষিতে ডিজিএফআই এবং সাবেক ডিবি হারুনা রশিদ তাদের আটক করার দায়িত্ব প্রদান করা হয়। পরবর্তীতে তাদেরকে আটক করে ডিবি হেফাজতে নেওয়া হয় এবং সরকারের সঙ্গে আপোষ করার জন্য মানসিক নির্যাতন সহ বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়। এছাড়াও জবানবন্দিতে তিনি আরও বলেন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলামের নেতৃত্বে পুলিশ বাহিনীতে দুটি গ্রুপ গড়ে উঠেছিল। একটির নেতৃত্ব দিতেন হাবিব এবং অপরটির নেতৃত্ব দিত মনির। জবানবন্দিতে এমনই তথ্য তুলে ধরেছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্য বিচারিক প্যানেলে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন তিনি। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এই জবানবন্দি দেয় চৌধুরী মামুন। ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে মামুন বলে, আমি বিসিএস পুলিশ ক্যাডারে ১৯৮৬ সালের ২০ ডিসেম্বর যোগদান করি। বিভিন্ন পর্যায়ে পুলিশের দায়িত্ব পালনের পর ঢাকা রেঞ্জের ডিআইজি, র্যাবের মহাপরিচালক ও পুলিশের আইজিপি হিসাবে দায়িত্ব পালন করি। আমাকে দুইবার চুক্তিভিত্তিক আইজিপি হিসাবে নিয়োগ দেওয়া হয়। আমি মোট ২২ মাস আইজিপির দায়িত্ব পালন করি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। ছাত্র জীবনে সক্রিয় রাজনীতি করিনি, তবে আমার পরিবার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। আমার বাবা সুনামগঞ্জে শাল্লা উপজেলার চেয়ারম্যান ছিলেন। আমার সুনাম এবং সরকারের প্রতি আমার কাজের স্বীকৃতি হিসাবে পুলিশের ডিআইজি এবং সিআইডি এর প্রধান হিসাবে। তিনি আরও বলেন, র্যাব কর্তৃক কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, গুম করার নির্দেশ বা ক্রসফায়ারের মতো হত্যা করার মতো সিরিয়াস নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসা হতো বলে শুনেছি। আমার সময় আমি এই ধরনের আদেশ পাইনি। কিছু কিছু নির্দেশনা তৎকালীন নিরাপত্তা ও সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকের পক্ষ থেকে আসতো বলে জানতে পারি। র্যাব যদিও পুলিশের আইজির অধীনে ছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে চেইন অব কমান্ড মানা হতো না এবং র্যাবের প্রধান আইজিপিকে উপেক্ষা করেই কিছু কিছু ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দপ্তরের নির্দেশে কাজ করত। জুলাই আন্দোলন প্রসঙ্গে সাবেক আইজিপি বলেন, ২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় ১৯ জুলাই থেকে প্রতি রাতেই নিয়মিত কোর কমিটি মিটিং হতো। আমি কোর কমিটির সদস্য হিসাবে মিটিংয়ে উপস্থিত থাকতাম। সেখানে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, অতিরিক্ত সচিব রাজনৈতিক টিপু সুলতান, অতিরিক্ত সচিব Reza Mostafa, তৎকালীন এসবি প্রধান মনিরুল, ডিবি প্রধান হারুনা রশিদ, র্যাবের DG barrister Haruna Rashid, DMP commissioner Habibur Rahman, BGB DG major general Ashrafus Siddique, আনসারের DG major general AKM Amirul Haque, তৎকালীন NTMSG DG major general Ziaul Ahsan, DGFI উপস্থিত থাকত। সেখানে আন্দোলন দমন করতে শুরু করলে বিভিন্ন পদক্ষেপের বিষয়ে বিস্তারিত আলোচনা হতো।